আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে, দেশে শান্তিতে থাকবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না?
আমরা তো জিয়ার সৈনিক, ইনশাল্লাহ তারেক জিয়ার নেতৃত্বে দেশে সরকার গঠন করুক, আমরা এটা।
কোন দলটা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, সে দলটা কারা?
জামাত। হ্যাঁ, জামাত।
ধন্যবাদ আপনাকে। জামাত ইসলাম। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আছি আজকে কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা। আজকে এখানে আমি মানুষের সাথে একটু কথা বলবো, কথা বলে তাদের আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আসলে কেমন আছো সাধারণ মানুষ?
কি অবস্থা ভাই?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি, কই যান?
এটি হচ্ছে আমার নিজ এলাকা, আমি আছি চৌদ্দগ্রামে। এই এলাকার মানুষ সামনের যে নির্বাচন আসছে, এই নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চায়, একেবারে শর্টকাট আনকাট ভিডিও আমি করার চেষ্টা করব। আর যারা আমার ভিডিও দেখছেন, আপনারা আমাকে কোনো ধরনের সাংবাদিক ভাববেন না, আমি একজন ছোটখাটো একজন ইউটিউবার, চেষ্টা করছি। তুমি কি ভোটার? ভোটার হইছ?
না।
আচ্ছা, তুমি যদি ভোটার না হও, যদি ভোটার হও, সামনে নির্বাচনে তুমি কাকে ভোট দিবে?
জি,
বিএনপি অথবা জামাত ইসলাম, কাকে দিতে চাও? দুইটার একটা।
জামায়াত ইসলাম।
জামাত ইসলামকে দিতে চাও? আচ্ছা ঠিক আছে, সংক্ষেপে, বিস্তারিত আমরা ইয়ে করবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের কি নাম,
বাবুল আলম।
কি করেন আপনি?
আছি আপাতত এমনি বেকারে, প্রবাসে থাকি।
আচ্ছা আচ্ছা, দেশের শান্তি রক্ষার জন্য আপনার কি মনে হয় কোন দলকে ক্ষমতায় দেখলে আগামী সামনে মানুষ, দেশের মানুষ শান্তিতে থাকবে, সে দলটা কারা, কাদেরকে আপনি সাপোর্ট করবেন?
আমি দল বাছাই করবো না, আমি বাছাই করবো আমার এলাকার কে যোগ্য ব্যক্তি, কে কাজ করব, আমার এলাকার কে ভালো, আমি তাকে যা বাছাই করি তাকে ভোট দিব।
আচ্ছা, আপনি কাকে কাকে সিলেক্ট করতে চান?
আমি না, আমি কোনো দল সিলেক্ট করি না।
আপনাকে দুইটা অপশন দিচ্ছি, আপনি কি বিএনপি কে চান নাকি কোন ইসলামী দলকে চান?
ইসলামী দল আলে তো ভালো, কিন্তু এখন যাচাই করতে বলুক কোন কে দাঁড়ায়, প্রার্থী কে হয়, এই নির্ভর করে ভোট দিতে হবে।
চাচা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, ইয়াদি করেন ইয়াদি।
আপনি কি করেন?
এই তো ঘুরে ফিরে।
আচ্ছা, দেশের শান্তি রক্ষার জন্য, দেশের মানুষ যাতে ভালো থাকে, কি মনে হয় কাদেরকে ক্ষমতায় বসালে দেশের মানুষ ভালো থাকবে, কোন দল সেটা?
এটা এটা কোন দল কেন করে মনে আল্লাহ যে দল ভালো লাগে।
না না, দল তো এখন দুইটা আছে, আমি দুইটা বলবো, আপনি একটা বলবেন। কি যে ইসলামী দলকে ক্ষমতায় চান নাকি বিএনপি কে?
না না, যে দল ভালো এই দলে ইসলামে ভালো, ইসলাম ভালো হইলে ভালো, বিএনপি ভালো হইলে ভালো। অনায় কোন দল কম?
না না না, এটা তো সুবিধাবাজ হয়ে গেল, আপনি যে কোনো একটা বলতে হবে,
না না, এটা না না, এটা কোন দল কম আন্দাজি? হ্যাঁ না না, এটা কোন দল কম আন্দাজি?
যে কোনো একটা বলেন।
এটা তো কোনো ইয়া নাই।
কোন দল আপনার কাছে ভালো মনে হয়?
না, ভালো তো সব দলে।
না, সবাই তো ভালো হয় না। এই যে আমরা এখানে যত মানুষ আছি সবাই কি ভালো?
না, সব দলে ভালো। যেত আর যেত বই যেতে
ভাইজান, আজকে এই বাজারে যারা আসছে সবাই কি ভালো?
না,
খারাপ আছে না এখানে? ভালো আছে, খারাপও আছে। আমার প্রশ্ন হলো, আগামী নির্বাচনে কোন দলটাই ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে?
বিএনপিতে।
বিএনপি।
হ্যাঁ,
ভাইজান কি মনে করেন আপনি? ভাইজান বিএনপির কথা বলতেছে, আপনি কি মনে করেন কি বিএনপি না কোনো ইসলামিক দল?
বিএনপি তো ইসলামিক দল হয় বিএনপি। এখন ইসলামিক দলের তো অত আসন নাই, বিএনপি যত আসন আছে ইসলামিক দলের অত আসন নাই তো।
আপনি মনে করছেন বিএনপি হলে ভালো?
বিএনপি আসলে।
আচ্ছা, আমি যাচ্ছি আরো ভাইয়ের সাথে। ভাইজান, আমি চৌদ্দগ্রামেরই ছেলে, আপনি আমার এলাকার মানুষ। সামনের নির্বাচনে কোন দলটা ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে, এলাকার মানুষ ভালো থাকবে?
জামাত, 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 জামাত ইসলাম, জামাত ইসলাম।
জামাত ইসলামকে। আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তে। ভাইজান কি অবস্থা, কি করেন আপনি? কি করেন আপনি ভাই? ব্যবসা না? আচ্ছা, যিনি কথা বলছেন সমস্যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দেশের শান্তি রক্ষার জন্য কোন দলটাই ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে?
যে জিডে আসক একটা আইক নয়,
কি বিএনপি নাকি কোনো ইসলামিক দল?
বিএনপি আইসে, আওয়ামী লীগ আইসে, আবার ইসলামিক আইক না, জামাত আইক না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চলুন বন্ধুগণ, আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলি, দেখি এই মানুষগুলা কি কথা বলে, আস্তে আস্তে দেখি। আসসালামু আলাইকুম চাচা, কথা বলবেন না, যিনি কথা বলবেন না সমস্যা নাই। সামনে নির্বাচনে কারা দেশে আসলে দেশ শান্তিতে থাকবে?
এটা তো ভাই বলা যায় না কে আসবো, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে।
আপনাকে দুইটা অপশন দিব, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
যদি রাজ্য হয়ে যায় তাহলে যে দলে আইক, আজকাল বাসার আমরা কিছু নেই।
ধরেন সেরকম হবে না, সবকিছু শান্তি শৃঙ্খলা আছে, সেটা যদি হয় পরিবেশ তৈরি হয়,
এটা আসিল, এখন আর নাই, এখন আর হবে না। তবে যে দলে আসুক, বিএনপি আর জামাত যেটাই আসুক আমাদের জন্য মঙ্গল, যেটা দোনো দলে ভালো, দোনো দলে ভালো।
দোনো দলেই আপনি। আচ্ছা ভাইরা ভালো আছেন আপনারা? আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে, দেশে শান্তিতে থাকবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না?
আমরা তো জিয়ার সৈনিক, ইনশাল্লাহ তারেক জিয়ার নেতৃত্বে দেশে সরকার গঠন করুক, আমরা এটাই চাই।
তার মানে বিএনপি আসলে আপনি মনে করেন ভালো হবে?
জি ভালো হবে, দেশের মঙ্গল হবে। বিগত দিনও তা হয়ে আসছিল।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আজকে বিস্তারিত যাব না, সংক্ষেপে। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আমার নাম মাহবুবুর রহমান।
আচ্ছা মাহবুব ভাই, আমার দেশের মানুষ কারা ক্ষমতায় গেলে চাঁদাবাজ মুক্ত এবং শান্তিতে থাকবে, দুর্নীতি মুক্ত থাকবে, কোন দলটা ক্ষমতায় গেলে?
ইনশাআল্লাহ সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে দেশে জাতীয় সরকার নির্বাচন করলে দেশের মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারবে, চাঁদামুক্ত, সন্ত্রাসবাদ যত কিছু আছে সব মানে মুক্তি পাবে, শান্তিপ্রিয়ভাবে থাকতে পারবে মানুষ।
মানে ইসলামী দল ক্ষমতায় গেলে।
ইসলামী দল ক্ষমতা আসলে সকল দলের অংশ।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আজকে বিস্তারিত নিচ্ছি না, সংক্ষেপে জিজ্ঞেস করছি মানুষকে। সুধীমণ্ডলী চলুন আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে যাই। এই ভাইটির সাথে একটা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগামী নির্বাচনে কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, দুর্নীতি মুক্ত থাকবে? কি বিএনপি নাকি কোন ইসলামিক দল?
ভাই সত্য কথা বলতে আসলে এটা আমি বলতে পারবো না এখন।
না বলেন, একটা বলেন।
না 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 না
এখন আপনি বললে এমন না অসুবিধা হবে।
না না, কিছু অসুবিধা, আমরা সব দলকে সাপোর্ট করি, সব দলকে সাপোর্ট করি আলহামদুলিল্লাহ।
না বলেন, আপনি কি ভয় পাচ্ছেন? না, সব দল সাপোর্ট করা যাবে না।
না না সব দলকে সাপোর্ট, না
আপনি কি আওয়ামী লীগকে সাপোর্ট করেন? একটা বলতে হবে। আপনি মনে ভয় পাচ্ছেন?
না না কেন বলবো, আমি সব দলকে সাপোর্ট করি। আমার কথা হলো কাজ হলো পরিচয়, কথা বলছেন, যাতে ভালো কাজ করবো তাকে আমরা সাপোর্ট করি।
না না না, কারা দেশের ক্ষমতায় গেলে দেশটা ভালো থাকবে আপনি বলতে পারেন। আপনি এমন না যে এটা ইউটিউব, বলেন।
আমি জানি না, এখন বলতে পারবো না।
আপনি ভয় পাচ্ছেন? আচ্ছা, আপনি কি বিএনপি না জামাত, কোনটাকে ভালো মনে করেন?
বিএনপি, আমি বিএনপি জামাত আমি কোনো না।
আচ্ছা, উনি কোনোটাতে নাই। আপনারে আমি দিচ্ছি, এলো আপনি Mozaffar Online TV। সমস্যা নাই, যারা বলবে না তাদের সাথে আমি জোরাজোরি করছি না। মুজাফফর, এই যে অনলাইন টিভি,
সাবস্ক্রাইব করে দে।
দাঁড়ান, ইন্টারনেট মনে আপনার কম, এটাতে যান, যাই সাবস্ক্রাইব করেন।
ওই তো এখানে দোকানে আছে।
আর সুধীমণ্ডলী, চলুন আমরা এখানে আরো কিছু মানুষের সাথে কথা বলি। দেখছেন, আজকে আছি আমি আমার নিজ জেলা চৌদ্দগ্রাম। আমি কিছু দুইজন যুবক ভাই আছে, তাদের সাথে কথা বলি। এ ভাই, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তোমাকে আমার চেনা চেনা লাগতেছে, তুমি অনেক বড় হয়ে গেছো, সেই ছোট দেখছিলাম তোমাকে। আচ্ছা, তুমি কি ভোটার হইছো?
জি।
ভোট দিছো তোমার বিগত সময়ে?
না, ভোট দিই নাই।
আচ্ছা, যদি ভোট দেওয়ার সুযোগ হয়, দেশের শান্তি রক্ষার্থে, চাঁদাবাজ মুক্ত রক্ষার্থে, দুর্নীতি মুক্ত রক্ষার্থে কাকে তুমি যোগ্য মনে করো, কোন দলটাকে?
যে দল আপনার দুর্নীতি করবে না, দেশের দিকে তাকাবে, দেশের খেয়ে অন্য দেশের গুণ গাবে, তাদের দরকার নাই। দেশের যারা আয় উন্নতি করতে চায়, দেশের খবর রাখতে চায়, তাদেরকে দিলেই ভালো হবে। আমি এখনো ভোট দিই নাই।
সে দলটা কারা? কি বিএনপি কে মনে করো না কোনো ইসলামিক দল?
ইসলামিক দলই ভালো, যারা আপনার দেশের দিকে তাকাবে, দেশের দুর্নীতি মুক্ত থাকবে, ওইটাই।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। সুধীমণ্ডলী, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আরো আরো মানুষের সাথে। চাচা, কি করেন আপনি? অটো চালান। সামনে দেশের মানুষ শান্তি রক্ষার জন্য, দুর্নীতি মুক্ত থাকার জন্য কোন দলটাকে আপনি পারফেক্ট মনে করেন, বিএনপি নাকি ইসলামিক দল?
ইসলামিক দল।
ইসলামিক দল।
জি,
ইসলামিক দল ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে।
ভালো থাকবে।
আচ্ছা, আমরা আরো একটু কথা বলি। এই চাচা, ওয়ালাইকুম আসসালাম। চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
জি বাবা বলেন।
আপনার কি নাম?
মোহাম্মদ খায়েজ আহমদ, বয়স 62 বছর।
আপনার বয়স কত? 62 বছর।
জি,
আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি, কারা সামনে দেশে ক্ষমতায় আসলে দেশে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোন দলটা? বিএনপি নাকি কোন ইসলামিক দল?
ইসলামিক দল। হ্যাঁ, ইসলামিক দল।
ইসলামিক দল বলতে আপনি কোন দল চান? যেমন চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে, জামাত ইসলাম,
টাকা আল্লাহ রসুলের, আল্লাহ রসুল, আল্লাহ তো মহান, রসুল হলো তার বান্ধব, এবং আল্লাহ রসুলের তরিকা দিয়ে চলবে, আমরা ইয়েতে আছি।
যে কোনো একটা ইসলামিক দল চান।
যে কোনো একটা ইসলামিক দল, আল্লাহ রসুলের তরিকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। আমরা একজন ব্যবসায়িক ভাই আছেন। ভাই, কি অবস্থা আপনার?
ভালো আছেন আপনি? আমি হলাম Mozaffar Online TV থেকে। দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, চাঁদা থাকবে না, গোশ থাকবে না, কি মনে হয় কোন দলটা ক্ষমতায় আসলে, কারা ক্ষমতায় বসলে দেশের মানুষ ভালো থাকবে?
জনগণ যারা চায় তারা।
জনগণ তো খারাপ লোকেরাও বসাইছে, বসাইছে না?
বসা।
গত 16 বছর কি দেশে ভালো ছিলেন?
আসলে ভালো।
ভালো ছিলেন আপনি? ভালো ছিলেন সত্যি মন থেকে বলেন তো, আমার দিকে তাকান।
হ্যাঁ, ভালো আছিলাম।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি আপনি তাইলে ওই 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 না। আচ্ছা যাই হোক, ভাই ভালো আছেন? কোন দলটা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, সেটা সে দলটা কারা?
জামাত।
হ্যাঁ,
জামাত।
ধন্যবাদ আপনাকে, জামাত ইসলাম। আচ্ছা, ওইদিকে একটু মেশিনের আওয়াজ, আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা আরেকটু ভিতরের দিকে যাই। আস্তে আস্তে। সম্মানিত দর্শক, আমি অবস্থান করছি আমার নিজ জন্মভূমি, আমার নিজ এলাকা, নিজ থানা চৌদ্দগ্রাম। আজকে চৌদ্দগ্রামের মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমি বেশিরভাগ চেষ্টা করব যারা মুরব্বী শ্রেণী আছেন, বয়স্ক শ্রেণী, তাদের সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম। আপনার কাছে জানতে চাই, কারা ক্ষমতায় গেলে আগামীতে দেশে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, আপনি সে দলটা কাদেরকে মনে করেন?
না, এটাই বলা।
কোনটা, ইসলামিক দল নাকি বিএনপি?
এই দলটা করে আমরা তো মানে যখন মানে বুড়াই গেছে, এই দল করলে আছে, এই দল করলে আছে, যাতে এটা কয় এটা সই
মার্কেটে তো এখন দুইটা দল আছে, ইসলামিক দল আছে।
কারোর ডাইরেক্ট করে কইতে না বলে এই দল করি কথা বোঝেন না।
জি
তাহলে আর অন্যরকম এখন আপনার যখন ইজ্জত আমার দিতে দিবেন, ইচ্ছা আপনার হতে দিব নি।
না,
তো এই ধরে না হয় যাতে যেটা করবে এদিকে করলে এদিকে করলে হচ্ছে।
ওই সিএনজি এক পাশে চলে আসে। আমার প্রশ্ন আপনি সোজা বুঝেন, সোজা উত্তর দিবেন। কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, যে কোনো ইসলামিক দল নাকি বিএনপি? কোনটা? এই সিএনজি জায়গা দাও
আর বাদে এটা তো আমরা দূরে গিয়ে আসেনি, এটা যে সময় ক্ষমতা যে সময় যেটা আসবে এটা।
না, যে কোনো একটা বলেন আপনি, সংক্ষেপে বলে দেন, আমি চলে যাই।
আর এবার আমলি করে এজন্য কইতে পারো না।
আচ্ছা যাক, উনি বলতে পারছে না। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশে চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোন দলটা ক্ষমতায় গেলে?
আমরা তো নতুন করে দল দেখতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে।
কি বিএনপি আছে, যা বিভিন্ন ইসলাম জামাত?
জামাত ইসলাম দেখতে চাই আমরা সামনে, কারণ বিএনপি বাংলাদেশে ছিল, আওয়ামী লীগ বাংলাদেশে ছিল, নতুন করে আমরা জামাতকে দেখতে চাই আল্লাহর রহমতে। তারা এদেশে কি করে এটা সবাই দেখতে চায় এখন।
কথা বলছেন না?
তোমাদের মধ্যে কি কেউ ভোটার আছো? তোমরা ইয়াং জেনারেশন। আসসালামু আলাইকুম চাচা, ব্যবসা কেমন চলতেছে? আমি আপনার 14 গ্রামেরই ছেলে, আপনি আমার এলাকার মানুষ। আমি বলতে চাচ্ছি কোন দলটাই ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে, দুর্নীতি থাকবে না, চাঁদা থাকবে না, সে দলটা কারা?
জামাত।
হ্যাঁ, জামাত ইসলাম ক্ষমতায় গেলে।
জামাত। জামাত ইসলাম ক্ষমতা তাইলে ভালো হইব, দেশ উন্নত হইব, সবাই ভালো হইব দেশে।
আচ্ছা, ধন্যবাদ, এতটুকুর মধ্যেই থাক, আমি আরেকটু কথা বলি। ভাইজান ভালো আছেন আপনি? প্রতিষ্ঠান কি আপনার?
আমি এখানে থাকি।
আচ্ছা, সংক্ষেপে প্রশ্ন করি, কোন দলটা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না?
জামাত ইসলাম ক্ষমতা যায়, জামাত ইসলাম যদি ক্ষমতা যায় তাহলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় সবচেয়ে ভালো হবে, লক্ষ লক্ষ গুণে ভালো হবে।
কোন দল? কোন দল? জামাত ইসলাম।
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা সামনের দিকে আগাই। আমি না, উনি তো একেবারে বৃদ্ধ, উনি বুঝবে না, আর উনি আমার এলাকার মানুষ। সুধীমণ্ডলী, আমি আছি চৌদ্দগ্রাম বাজার, একেবারে মেইন বাজারে আমি অবস্থান করছি। আপনারা দেখছেন এই হলো চৌদ্দগ্রাম কাঁচা বাজার, এই হলো মুদি বাজার। এই যে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। গত 16 বছরে কি ভোট দেওয়ার সুযোগ হয়েছে আপনার?
না, আমি ভোট দিছি না, আমি এখানে আসছিলাম বেশিরভাগ, তারপর ভোট দিছি না।
আচ্ছা, আল্লাহ পাক যদি সুযোগ করে দেয়, দেশে দুর্নীতি মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, কোন দলটা ক্ষমতায় গেলে?
এটা এখন তো আমার তো বলার সময় হয়েছে না, আমি কিভাবে বলবো? রাজনীতি দল দিয়ে নিয়ে তো আমি বিশ্লেষণ করতে পারবো না।
না, আপনি সংক্ষেপে বলতে পারেন। আপনাকে দুটো অপশন দিই, একটা হচ্ছে বিএনপি আর একটা হলো যে কোনো ইসলামিক দল। কারা দেশে গেলে ভালো থাকবে, ক্ষমতায় গেলে?
না না, ইসলামিক দল আসলে আইলে আমরা মুসলমানের জন্য, ইসলামের জন্য কাজ করবে, এটাই তো অনেক বেটার হবে।
আচ্ছা, ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, আপনাকে একটু ডিস্টার্ব করব। দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, কোন দলটাই ক্ষমতায় গেলে?
জামাত ইসলাম আসলে দেশের শান্তি থাকবে।
এটা আপনি মন থেকে বলছেন?
না, এটা সবাই বলতেছে, যেটা আমি বলতেছি।
ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। আমরা সংক্ষেপে মানুষ থেকে জবাব নিচ্ছি। ওই যে একটা রসুন পড়ে গেছে না, রসুনটা তোলো তো একটু বাবা, রসুনটা তুলে দাও। সুধী দর্শক, আমরা অবস্থান করছি চৌদ্দগ্রাম বাজারে। এ ভাই কি বিক্রি করছে? ভাই কি এগুলা কত চাচ্ছেন? কত?
2000 টাকা।
2000 টাকা। আপনার দেশের বাড়ি কোথায়?
লসুন্ডি।
নরসিংদী থেকে। আচ্ছা, আপনি কি গত 15-16 বছরে ভোট কেন্দ্রে যেতে পারছিলেন?
না।
কেন ভাই?
ও খালি কয় নৌকা মার্কা ভোট দিতে ভোট দে, না আরো কেন্দ্রতে
নৌকায় ভোট দিলে ঢুক, নাইলে বাইর হয়ে যা। আচ্ছা, সামনে যদি সুযোগ হয়, পরিবেশ ভালো পান, দেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোন দলটা ক্ষমতায় গেলে কি মনে করেন?
দেই না কি চায়।
আপনাকে অপশন দুইটা দিব, একটা হলো বিএনপি, একটা হলো যে কোনো ইসলামিক দল।
জামাত ইসলাম। হ্যাঁ, জামাত ইসলাম যায়,
জামাত ইসলাম। জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশে শান্তিতে থাকবে আপনি মনে করেন?
এটা তো ভালোই থাকবো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা সংক্ষেপে মানুষ থেকে উত্তর নিচ্ছি। ভাইজান, আপনি কি করেন?
তো পানের ব্যবসা।
আচ্ছা, আপনি বলেন তো, দেশের মানুষ শান্তিতে থাকবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোন দলটা ক্ষমতায় গেলে?
জামাত ইসলাম ইনশাল্লাহ।
জামাত ইসলাম, ইনশাআল্লাহ। জি, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। সুধী মণ্ডলী দেখছেন চৌদ্দগ্রাম, এই যে বাজারটি আপনারা দেখছেন, এই হলো সেই কাঁচা বাজার। আজকে আমি এই জায়গাটি রাউন্ড করছি। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের দুইজনকেই Mozaffar Online TV থেকে স্বাগত।
তোদেরকে স্বাগত।
আচ্ছা, দেশে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, কোন দলটা ক্ষমতায় গেলে সামনে আপনি কি মনে করেন?
আমি মনে করি জামাত ক্ষমতায় গেলে জাকাত ভালো হবে।
আপনিও কি জামাত ইসলাম মনে করেন? আচ্ছা, মাশাআল্লাহ,
আমরা সবাই জামাত ইসলামকে আগামীতে ক্ষমতায় দেখতে চাই।
জামাত ইসলাম।
জামাত ইসলামকে আমরা ক্ষমতায় দেখতে চাই আগামীতে।
আচ্ছা, মাশাআল্লাহ। এখানে সব,
আমরা সবাই কোরআনের শাসন চাই।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে সবাই জামাত ইসলামকে সাপোর্ট করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই পরিচিত ভাই চৌদ্দগ্রামের কৃতি সন্তান, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম। একটু সময় নষ্ট করব। দেশে কোনো ধরনের চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, কারা ক্ষমতায় গেলে, বিএনপি নাকি যে কোনো ইসলামিক দল?
ইসলামিক দল বলতে ইসলাম মানে এমন দল তো বাংলাদেশে বর্তমানে নাই। সব দলেই ধরেন ঝামেলাহীন তো কোনো দল নাই, সব দলেই ঝামেলা থাকে, এটাই স্বাভাবিক। যেমন আওয়ামী লীগ, বিএনপি, যত দলের রাজনৈতিক দল আছে সবগুলোর ভিতরে ঝামেলা থাকে, ঝামেলাবিহীন কোনো দল নাই। একবারে ইসলামপন্থী কোনো দল বাংলাদেশে আপাতত এখন নাই।
100% নাই, ঠিক আছে, তারপর যতটুকু আছে আপনি
60% ধরতে পারেন, 60%।
এই 60% নিয়ে যদি বলি, বিএনপি এবং ইসলামিক দলের ভিতর কাকে আপনি চান?
আমি আসলে যদি আমি বিরোধী দলের লোক, তাই আমি এখন এই বিষয়ে কিছু বলতে চাই না। আমি আরেক দলের।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিরপেক্ষ থাকতে চান।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ, আপনি নিরপেক্ষ অবস্থান নিয়েছেন। আমরা লাস্ট এখানে এই ভাইটির সাক্ষাৎ নেব। এরা সবাই আমার পরিচিত ভাই, এরা সবাই আমার পরিচিত। এ ভাইগুলা থেকে আমি প্রত্যেকবারে আসি, খরচ নিচ্ছি, এ নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ব্যবসা কেমন চলতেছে? ব্যবসা করতে কি কাউকে চাঁদা টাদা দিতে হয়? কেউ চাঁদা নেয়? আচ্ছা, কি মনে করেন দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, কারা ক্ষমতায় গেলে, সামনে কারা ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
এখন বালা কেমনে কব, এখন তো যে সরকার আইয়ে গাবলা।
আপনি সামনের কথা বলছেন,
আপনি এখন
দুইটা অপশন দিব, আপনি কি বিএনপি কে যোগ্য মনে করেন নাকি যে কোনো ইসলামিক দল?
ভাই আমি তো কোনো দল করি না, আর কার কথা কব?
একটা বলেন।
আমি দল সম্বন্ধে কইতে পারতাম না। আর নাগরিক আপনি দল
আপনি এই দেশের নাগরিক না? নাগরিক হলে তো একটা দল করতে হবে, আপনি কিন্তু রাষ্ট্রীয় অধিকার, আপনি ভোট দিতে।
দল কেমনে করবো? দল যেটাই করি এটাই তো গাবলা।
সবগুলোই দুই নাম্বার, মানে একটাও ভালো নাই।
ভালো কই আছে দুনিয়া, দেশে ভালো আসেনি, মারামারি কাটাকাটি ডেলি তো চলতেছে, তা আসেনি কে ভালো আসেনি?
আচ্ছা, মানে আপনি কি তাহলে নিরপেক্ষ থাকতে চান?
নিরপেক্ষ থাকাটা ভালো, স্বতন্ত্র হয়ে থাকাটা।
আচ্ছা, উনি নিরপেক্ষ অবস্থান করছে। চাচা, আপনার থেকে লাস্ট, আপনার পরে আর ভিডিওটা লম্বা করব না। আপনি বলেন তো আগামী নির্বাচনে কোন দলটা ক্ষমতায় গেলে আপনি আর কষ্ট পাবেন না, বা আপনার মতো হাজার হাজার মানুষ কষ্ট পাবে না, ভালো থাকবে, কোন দলটা?
আমি তো আশা করি আমি কোন নিরপেক্ষ, আমি তো কোনো যে চাই না, আমি তো ব্যাগের কাছে যাই তো
সামনে যদি ভোট হয় আপনি কি ভোট কেন্দ্রে যাবেন না?
যাব না।
তো গেলে তখন কোথায় দিবেন ভোটটা?
এখন
কি বিএনপি নাকি ইসলামিক দল?
ইসলামে দিব আশা করে।
ইসলামিক দলেই দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, আপনারা বলতেছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি মনের মানুষ। সামনে যদি একটা নির্বাচন হয়, ভোট দেওয়ার সুযোগ হয়, কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ, আপনার এই বাংলাদেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন? বিএনপি আছে, ইসলামিক দল আছে, কোনটা?
এখন বিএনপি এলে মনে হয় ভালো হবে।
বিএনপি হলে ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একেবারেই নিরপেক্ষ একটা জরিপ করলাম সুধীমণ্ডলী। আমি মুজাফফর আহমেদ সবুজ, Mozaffar Online TV থেকে আজকে 14 গ্রামে আমি 20 মিনিটের একটা ভিডিও করেছি। এই 20 মিনিটের একটা ভিডিও আমি চেষ্টা করেছি একেবারে নিরপেক্ষ একটা অথেন্টিক তথ্য আপনাদেরকে তুলে ধরতে। একেবারে লিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমি কোনো পক্ষ নিয়ে ভিডিওটা করি নাই, একেবারে নিরপেক্ষ। এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে আমার কমেন্ট বক্সে করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিব। এবং আমি আজকে চৌদ্দগ্রাম করেছি, পরবর্তীতে কুমিল্লাতে যাব, ফেনীতে যাব, বিভিন্ন জেলা আমি যেতে চাই। আপনারা যদি আমাকে মোটিভেট করেন, ইন্সপায়ারিং করেন। আজকে আমার ভিডিওটা এখানেই আমি সংক্ষিপ্ত করছি। ইনশাল্লাহ আপনাদের মতামতের ভিত্তিতে আমি সামনে আরো এগিয়ে যেতে চাই। আবার দেখা হবে যে কোনো জায়গায়, যে কোনোভাবে। কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে মুজাফফর আহমেদ সবুজ, আসসালামু আলাইকুম।